দর্শক, আপনি কি জানেন এই পৃথিবীতে যদি একদিন মৌমাছি না থাকে তাহলে কি হবে? আপনি হয়তো ভাবছেন এই ছোট্ট প্রাণীটা না থাকলে আর এমন কী বা বদলাবে পৃথিবীতে, কিন্তু বিশ্বাস করুন, এই ছোট্ট প্রাণীটা না থাকলে আমাদের খাবার, প্রকৃতি, এমনকি আমাদের জীবনই থেমে যাবে। মৌমাছি শুধু মধুই বানায় না, তারা আসলে প্রকৃতির এক অদৃশ্য কৃষক। ফুল থেকে ফুলে উড়ে উড়ে তারা পরাগরেণু সংগ্রহ করে আর এক ফুলের পরাগ অন্য ফুলে পৌঁছে দেয়। এই প্রক্রিয়াটাকেই বলে পরাগায়ন। যখন মৌমাছি কোনো ফুলে মধু খুঁজতে যায়, তার শরীরে লেগে থাকা পরাগরেণু অন্য ফুলে গিয়ে পড়ে। এর ফলে ফুল হয়ে যায় ফল, আর ফলের ভেতর তৈরি হয় বীজ। অর্থাৎ মৌমাছি হলো ফল আর বীজ জন্মানোর আসল কারণ। আমাদের খাবারের সত্তর ভাগ নির্ভর করে মৌমাছির উপর। বিশ্বের প্রায় সত্তর শতাংশ খাদ্য ফসল মৌমাছির পরাগায়নের মাধ্যমে টিকে আছে। আম, আপেল, কলা, বেগুন, টমেটো, বাদাম, এমনকি কফি, এসবের একটিও মৌমাছি ছাড়া জন্মাবে না। জাতিসংঘ বলছে প্রতি তিনটি খাবারের মধ্যে একটি খাবার সরাসরি মৌমাছির অবদানে আসে। অর্থাৎ মৌমাছি হারালে আমরা খাবারও হারাবো। মৌমাছি শুধু মানুষ নয়, পুরো পরিবেশের ইকোসিস্টেম ব্যালেন্স করে। তাদের পরাগায়নের মাধ্যমে গাছ জন্মায়, বন বাড়ে আর প্রাণীদের জন্য খাবার ও আশ্রয় তৈরি হয়। তাই যেখানে মৌমাছি আছে সেখানে সবুজ আছে, সেখানে জীবন আছে। বিশ্বজুড়ে মৌমাছির সংখ্যা ভয়াবহভাবে কমে যাচ্ছে, কারণ অতিরিক্ত কীটনাশক, বন উজাড়, জলবায়ু পরিবর্তন এবং পরিবেশ দূষণ। বিজ্ঞানীরা এই ভয়ঙ্কর পরিস্থিতিকে বলেন কলোনি কলাপস ডিসঅর্ডার, যেখানে এক রাতে হাজার হাজার মৌমাছি হঠাৎ করে উধাও হয়ে যায়। ভাবুন তো, যদি এই প্রবণতা চলতে থাকে তাহলে একদিন হয়তো সত্যি মৌমাছি নামের প্রাণীটা পৃথিবী থেকে হারিয়ে যাবে। এক মুহূর্তের জন্য ভাবুন, ফুল ফোটে না, ফল ধরে না, বাগান শুকিয়ে যায় আর খাবারের দাম আকাশ ছোঁয়া। মৌমাছি হারিয়ে গেলে শুধু ফলমূল নয়, পশুর খাদ্যশস্যও কমে যাবে, ফলে পুরো খাদ্যচক্র ভেঙে পড়বে। বিখ্যাত বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন একবার বলেছিলেন, যদি মৌমাছি পৃথিবী থেকে হারিয়ে যায় মানুষ মাত্র চার বছর বাঁচবে। তবে সুখবর হলো, আমরা এখনই চাইলে পরিবর্তন আনতে পারি। কীটনাশকের কম ব্যবহার, মৌমাছি বান্ধব ফুল লাগানো, প্রাকৃতিক কৃষি আর তাদের জন্য নিরাপদ পরিবেশ তৈরি, এই সামান্য কাজগুলি মৌমাছিকে ফিরিয়ে আনতে পারে।